আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো এই তো আজকে আসলে কিছু কথা বলার জন্য আসলাম। যেমন আজকে এমন একটা দিন যে এই দিনটা আমার জীবনে হাসি খুশিভাবেই এসেছিল, কিন্তু আজকা খুব অন্ধকার হয়ে গেছে সেই দিন দিনটা। তো এই দিনটা এমনভাবেই অন্ধকার হয়ে গেছে, আর জীবনে আলো জ্বালানোর কোনোভাবেই সম্ভব না, এতটাই অন্ধকার হয়ে গেছে। তো আপনাদের বোন কতটা আজকে দিনটারে মিস করছে, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে এই দিনটা আমরা দুইজন দুজনকের হাত ধরে বলছিলাম যে তুমি আমাকে ছেড়ে যাবা না, আমিও তোমাকে ছেড়ে যাব না। তো আজকে আমার কথা উনি মনে না রেখে উনি ওনার মতনই চলে গেল। তো গেছেবার গেছে বছরে এই দিনটায় আমার মেয়ে আমার আমাদেরকে সারপ্রাইজ দিছে যে আমাদের ম্যারেজ ডে সবসময় আমার মেয়ে যে ও সারপ্রাইজ দেয়, মানে ও বোঝাতে ও নিজে আনে না, তারপর ওর বাবারই ওর বাবারই বলে তারপরে যেমন আমাদের জন্য কেক আনে যে কেক আইনা আব্বু আম্মু কাটবা, তো এটাও ও অনেক আনন্দ করে এটা দিয়া যে কেক আনলে আব্বু আম্মু কাটবে বা ও অনেক খুশি হয়। তো ওর বাবাও আইনা দিত, ওর কথা মতো না বাবাও আইনা দিত। তো আজকের দিনটা খুব মনে পড়ে আর কি, যে আজকে পাঁচ মাসে চলে, এই পাঁচ মাসের পাঁচ মাসের ভিতরে পাঁচ মাস পর আজকে হ্যার মৃত্যুর বয়স এই তো পাঁচ মাসে চলে। তো কয়টা দিনের ভিতরেই সে এই দিনটাই আজকে থাকতে পারলো না। তো আজকে এই দিনটা একা একা লাগে, খুব একা আছি, একা একা লাগে। তো বিশেষ দিনগুলো উনি যতদিন বেঁচে ছিল হয়তো বা বিশেষ দিনগুলো ওনাকে মনে করাই দিতাম বা উনি আমাকে মনে করাই দিত, কিন্তু আজকে দেখেন কেউ মনে করার মতন নাই। মেয়েরও কিন্তু মনে আছে, কিন্তু মেয়ে মনে করাই দিচ্ছে না, কারণ আমি কষ্ট পাবো বা কিছু একটা এরকমের, ওর কিন্তু মনে ঠিকই আছে, ও মনে করাই দিছে না। তো আমিও বলতাম, ফোন দিতাম যখন, তখন মেয়ের মেয়ের বাবাকে বলতাম যে জানো আজকা কিসের দিন। হ্যাঁ আসলে কোনো সময় মনে থাকতো না যে আমার মেয়ের কবে জন্মদিন, আমার ওনার আমাদের ম্যারেজ ডে কবে, ওনার কিছু এগুলো মনে থাকতো না। কিন্তু আমি বলতাম যে এই আজকে কিন্তু অনেক একটা বিশেষ দিন, তুমি কি জানো? এবার হাসে দিয়ে বলতো, হ্যাঁ খুব মিষ্টি একটা হাসি থাকতো, ওই হাসিটা দিয়ে বলতো যে হ্যাঁ জানি আজকে কি, তারপরে এটা বলতো এতটুকুই। পরে কিছুক্ষণ পরে আবার বলতো কি যে, কিছুক্ষণ পরেই আবার বলতো যে এই আজকে কিন্তু আমার সাথে ঝগড়া করবা না, আজকে যদি ঝগড়া করো তাহলে আমাকে সবসময় ঝগড়া যাবে, এই বছরটা পুরো ঝগড়া যাবে। আমি বলতাম কি যে এটা কি একটা কথা, এই সমস্ত কথা কই পাইছো তুমি? হ আজকে যদি ঝগড়া করি তাহলে সারা বছর আমাদের ঝগড়া যাবে। আজকে দেখেন আমি ঠিকই আছি, কিন্তু ওই মানুষটাই নেই আমার জীবনে। আজকে এমন একটা দিন, খুব মিস করি যে আমাদের পাশে আসলে কেউ আসে না, কেউ জিজ্ঞেস করে না যে আমরা মামি কেমন আছি, কি করি না করি। আসলে আমি কথাগুলি বলতে পারতাছি না। চাইছিলাম একটা ভালো ভিডিও করব বা কিছু কথা বলবো আপনাদের সাথে একটু হাসি খুশিভাবে, কিন্তু আসলে আজকে এমন একটা দিন যে আসলে কথাগুলি বলার অবস্থায় আমি নেই, বা সুস্থভাবে আপনাদের সাথে একটু কথা বলবো সেই অবস্থায় আসলে আমি নেই। ঠিক আছে, সরি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই, যে আমরা মা মেয়ে জানি ভালো থাকি, আল্লাহ পাক যেন আমাদের ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকা যেমন আমার মেয়ে অসুস্থ, আমিও অসুস্থ, তো কেউ জিজ্ঞেস করার মতন নাই। আমরা সারাদিন ঘরে শুয়ে আছি মা মেয়ে, কেউ তো নাই আমাদের জিজ্ঞেস করার মতন যে কিরে তোমরা আজকে সারাদিন খাইছো কি না, বা অসুস্থ কি অবস্থা শরীরের। ওর বাবা যদি আজকে বেঁচে থাকতো তাই কতবার আসতো জিজ্ঞেস করতো, মেয়েকে জিজ্ঞেস করতো, কি করতো না করতো পাগল হয়ে যেত যে আমার মেয়েটা অসুস্থ কেন, কি হয়েছে। কিন্তু আজকে জিজ্ঞেস করার মতন না, মেয়েকে জিজ্ঞেস করার মতন কেউ আছে না, আমাকে জিজ্ঞেস করার মতন কেউ আছে, কেউই নেই। আসলে একটা কথা বলি, যার হাজবেন্ড নেই সে আসলে তার জায়গাটা থেকে কেউই বুঝবো না উনি কীভাবে আছে কেমন আছে। আর যার যার বাবা নেই ওই সন্তানটাই জানে যা ওনার জীবনের জীবনটাই অন্ধকার হয়ে যায়। ওই মেয়েটাকে বা ওই সন্তানটাকে কেউ জিজ্ঞেস করে না, বাচ্চাটাকে কেউ জিজ্ঞেস করে না যে তুমি কেমন আছো, যে তুমি কেমন আছো, কি করছো, খাইছো না খাইছো, কেউ জিজ্ঞেস আসলে করে না। তবে সব ভাইদের বলি আমি একটা কথা আমার পক্ষ থেকে, এটা যে আসলে যার যার সন্তান তার তার কাছেই আপন, অন্য কারোর কাছে কিন্তু হয় না। তবে আপনাদের একটা কথাই আমি বলবো যে আপনারা জীবনের লাইফে যাই কিছু করেন না কেন, কিন্তু আসলে দিন শেষে বউ বাচ্চার জন্য কিছু অন্ততপক্ষে একটু করে যাইয়েন। যদি আপনারা কিছু যদি একটু রেখে না যান, তাহলে সত্যি আপনাদের বউ বাচ্চা কি করছে কি করছে না, কি খাইছে কি খাইছে না, আসলে কিন্তু এগুলো খোঁজার মতন, দেখার মতন, বলার মতন কেউ থাকে না বা কেউ নাই, ঠিক আছে? তো এটা আর কি আসলে আমার পক্ষ থেকে আমি আমার নিজে থেকে আমি শেখা বা দেখা যে আসলে কেউ জিজ্ঞাসা করে না। তো আপনাকে একটা কথাই বলবো, প্লিজ বাইরা আর বোনদেরও বলি, যখন হাজব্যান্ড আপনারা কামাই করবে তখন আপনারা একটু একটু অন্তপক্ষে একটু কষ্ট করে চলেন, ঠিক আছে? ভবিষ্যতের জন্য একটু অন্তপক্ষে কষ্ট করে চলেন। যদি না চলেন তাহলে আমার মতন একদিন হতে হবে, যেমন যে জায়গাটা এখন আমি আছি, তো আপনাদের এই জায়গাটা একদিন হতে পারে। আল্লাহ না করুক, আমি বলি না যে এই জায়গাটা আপনাদের হোক, কিন্তু হতে কতক্ষণ রে বোন, হতে কতক্ষণ রে ভাই? আল্লাহর কাছে, আল্লাহর হাতে তো মনে করেন আমাদের রিজিক, মৃত্যু তো আমাদের হাতে নাই, সে তো আল্লাহর হাতে। আল্লাহ আমাদের কখন কারে কি করব আমরা জানি না, কিন্তু কেউই জানি না। হয়তো আজকে আমি বেঁচে আছি, কালকে আমি বা থাকবো না। আজকে এই জায়গায় বসে কথা বলতে আসি, কালকে কথা বলে আমি বলবো না, আমি থাকবোই, কালকে আমি যে থাকবো কোনো নিশ্চয়তা নেই। তো এই জন্য বলি, সবাই মনে করেন একটু বউ বাস যতদিন বেঁচে থাকবেন বাইরে আপনাদের সন্তানকে একটু ভালোবেসে যাবেন, কারণ আমাদের কখন কি হয় আমরা কেউই বলতে পারি না। আমাদের সন্তানরা জানি এই কষ্টগুলি, বাবার কষ্টগুলি, বাবার হাহাকারগুলি জানি মনে না করে কোনো সময় যে আমার বাবা নাই আমার পাশে, বা আমার মা নাই আমার পাশে, আমি এখন কি করব না করব, ঠিক আছে? তো যাক, আমাদের জন্য সবাই দোয়া করবেন যে আমরা জানি ভালো থাকি, আর আর জীবন যুদ্ধে জানি আমরা লড়াই করতে পারি। এটা সবার কাছে আমাদের আশা প্রত্যাশা যে জীবন যুদ্ধে জানি কোনো সময় হেরে না যাই। মানুষের এক যুদ্ধ তো শেষ নাই, তবে আমি মনে করি জীবন যুদ্ধটা হচ্ছে সবথেকে বড়। সেই জীবন যুদ্ধে জানি কোনো সময় জানি আল্লাপাক না হেরে দেয়, সব সময় জানি আল্লাপাক জিতায় জীবন যুদ্ধে। আর আজকে আমার পাশে কারা যে কেউ নাই, ঠিক আছে, কিন্তু আমার সুখের সময় আমি কেউ আমার পাশে চাই না, এটাও আমি বলি যে যখন যদি আল্লাপাক আমার কখনো সুখ দেয়, জানি না আমার কপালে কি আছে, আল্লাপাক আমার কপালে কী লাগছে আমি জানি না, আমার কপালে সুখ আছে কি না তাও আমি জানি না। যদি আমার কোনো সময় সুখের দিন আসে তখন আমি আসলে আমি কেউ চাই না।
আর যখন আমার দুঃখের সময় আমার সন্তান আমার পাশে কেউ নাই, এটা আমার ওই জায়গাটা যেই থাকুক না কেন, আমার মা ভাই বোন যেই থাকুক না কেন, আমি সবার ক্ষেত্রেই একটা কথা বলি, হয়তো যে যেই থাকুক না কেন, পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব যেই থাকুক না কেন, সুখের সময় যদি তাই জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, তখন তো কি, তখন আপনি বলেন, তখন কি মনে চাবে যে তোর তখন জিজ্ঞাসা করে, তখন তারা বলবে তুমি কেমন আছো, তখন আমি বলবো হ্যাঁ ভালো আছি, ভালো আছি, এই জিনিসটা শোনার জন্য তখন আসবে। আর এখন আমরা যে খারাপ আছি, এখন আই কে জিজ্ঞেস করে না তোরা কেমন আছো, শুনতে হবে না যে না ভালো নাই, কারণ ভালো নাই ভালো নাই তো বলতেই হবে, এটাই তো বাস্তব, তাই না? তো যাক, অনেক কথাই বলে ফেললাম। আজকে আসলে একটা বিশেষ দিন ছিল, ভালো একটা মুড নিয়েই কথা বলছিলাম যে আসলে দুটো কথা বলবো ভাই বোনদের সাথে, তো সেটার হলো না, মনটাই খারাপ হয়ে গেল। তো ভিডিওটা আমার যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো দয়া করে আসলে আপনারা একটা কমেন্ট, একটা লাইক বা একটা শেয়ার করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অনুরোধ আপনাদের কাছে একটা কমেন্ট রাখবেন, একটা লাইক দিবেন বা একটা শেয়ার দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে যদি আমরা মা মেয়ে ভালো থাকতে পারি তো এটাই আপনাদের কাছে কৃতজ্ঞ, এটাই আপনাদের কাছে ঋণ হয়ে থাকবো, এটাই আপনাদের কাছে আশা, আর কিছু না ভাই। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের জন্যই হয়তো অনলাইন জগতে আসছি, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। সেই ভালোবাসাটা থেকে বঞ্চিত করবেন না। এটা বলতে পারেন আপনাদের কাছে আমি আপনার বোনের আবদার করছে, তো প্লিজ আপনারা একটা আবদারটা রাখবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আপনারা দোয়া করবেন আমিও জানি ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।